আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের এই পরীক্ষা কেন্দ্রিক কিন্তু নানান আন্দোলন চারিদিকে ছড়িয়ে পড়েছে। আজকে আমি তোমাদের মাঝে এইচএসসি 2024 ব্যাচের আন্দোলনের সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো। তো তার আগে তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে দিবে। আর এইচএসসি 2024 ব্যাচের সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আগামী 30শে জুন থেকে কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের এইচএসসি 2024 পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছে এবং তারা এই সিদ্ধান্তে এখনও কিন্তু অটুট রয়েছে। কিন্তু তোমরা যারা এবার 2024 সালে এইচএসসি পরীক্ষা দেবে, তোমরা কিন্তু এই সিদ্ধান্ত এখনও গ্রহণ করোনি, কারণ বিগত বছরগুলোতে 24 মাস ক্লাস নেওয়ার পরে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা নেওয়া হতো, কিন্তু তোমাদের বেলায় মাত্র 15 মাস ক্লাস নেওয়ার পরেই তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে। এর মাঝে কিন্তু এবারে নির্বাচন এবং তীব্র তাপদাহের কারণে স্কুল কলেজগুলোতে ঠিকমতো শিক্ষার্থীরা ক্লাস করতে পারেনি, যার কারণে শিক্ষার্থীরা তাদের সিলেবাস কমপ্লিট করতে পারেনি। তো শিক্ষা বোর্ড বলছে যে এইচএসসি 2024 ব্যাচের সিলেবাস কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু শিক্ষার্থীরা এর সাথে একমত নয়, কারণ তারা বলছে শিক্ষা বোর্ড থেকে যেটুকু সিলেবাস কমিয়ে দেওয়া হয়েছে এটুকু শিক্ষার্থীরা এমনিতেই পড়ে না। তো যার কারণে শিক্ষার্থীরা কিন্তু এই এইচএসসি 24 পরীক্ষা 2 মাস পেছানোর দাবি করছে। তো শিক্ষার্থীরা একটি কথাই বারবার বলছে যে সবার বেলায় যদি 24 মাস পর পরীক্ষা নেওয়া হয় তাহলে আমাদের বেলায় কেন 15 মাস? আমরা 24 মাস চাচ্ছি না, আমাদেরকে 17 মাস দেওয়া হোক, কারণ আমাদের সিলেবাস কমপ্লিট করতে আর মাত্র 2 মাস যদি সময় দেওয়া হয় তাহলে আমরা আমাদের সিলেবাসটি কমপ্লিট করতে পারবো। গত 5 তারিখে শিক্ষামন্ত্রী কিন্তু তোমাদের এই এইচএসসি 2024 ব্যাচের নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছে। সেখানে তিনি বলেছে যে 30শে জুনই তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং যে সমস্ত এলাকায় বন্যা হবে সে সমস্ত এলাকায় পরীক্ষা স্থগিত থাকবে। শিক্ষামন্ত্রীর এই সংবাদ সম্মেলনের পরে সমস্ত শিক্ষার্থীরা কিন্তু শিক্ষামন্ত্রীর উপরে ক্ষিপ্ত হয়ে গেছে, কারণ তারা চাচ্ছে যে সবারই পরীক্ষা একসাথে স্থগিত করে 2 মাস পরে এই পরীক্ষাটি দেওয়া হোক। কিন্তু শিক্ষামন্ত্রী বলছে শুধুমাত্র যে সমস্ত অঞ্চলে বন্যা হবে শুধুমাত্র সেই সমস্ত অঞ্চলের পরীক্ষাই স্থগিত হবে। তো শিক্ষামন্ত্রী তোমাদেরকে যে কথাটি বলতে চাচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র যে অঞ্চলের বন্যায় প্লাবিত হবে শুধু সেই অঞ্চলে পরীক্ষা স্থগিত থাকবে, কারণ সেখানকার স্কুল কলেজ সমস্ত কিছু কিন্তু তলিয়ে যাবে এবং সেখানকার স্কুল কলেজে আশ্রয়স্থল বানায়, যার কারণে সেখানে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। এই তথ্যটি শোনার পরে সারা দেশের শিক্ষার্থীরা শিক্ষামন্ত্রীর উপরে ক্ষিপ্ত হয়ে গেছে, কারণ শিক্ষার্থীরা চাচ্ছে যে স্থগিত হলে সারা বাংলাদেশের পরীক্ষা একসঙ্গে স্থগিত হবে, আর যদি স্থগিত না হয় তাহলে সারা বাংলাদেশের পরীক্ষা একসঙ্গে হবে। তো এখন শিক্ষার্থীরা আবারও আন্দোলনের ডাক দিচ্ছে। তারা চাচ্ছে যে সমস্ত শিক্ষার্থীরা এক হয়ে এই আন্দোলনে নামুক। তবে আমি মনে করি যে শিক্ষার্থীরা শুধু এই সোশ্যাল মিডিয়ায় তাদের অনুভূতি প্রকাশ করছে, তারা কিন্তু মাঠে নামবে না। মাঠে নামার সময় কিন্তু গুটি কয়েক শিক্ষার্থী মাঠে নামে। তো অধিকাংশ শিক্ষার্থীরা কিন্তু ঘরে বসে এই সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে বা বিভিন্ন পোস্টের মাধ্যমে তারা এই সমস্ত আন্দোলনের কথাগুলো বলে। তো আমি বিভিন্ন ফেসবুক গ্রুপে ভিজিট করে দেখলাম তারা 2024 সালের এইচএসসি পরীক্ষা পেছানোর জন্য বিভিন্ন পোস্ট করেছে যে পরীক্ষা পেছানোর জন্য সবারকে একসাথে আন্দোলন করতে হবে এবং সবারকে একসঙ্গে কাজ করতে হবে। তো আমি মনে করি যে এখন আর মাত্র কয়েকদিন বাকি তোমাদের পরীক্ষার। তো এখন তোমরা আন্দোলন না করে অবশ্যই তোমরা পড়াশোনা চালিয়ে যাও, কারণ আন্দোলন করে তোমাদের পরীক্ষা পেছানো এখন আর সম্ভব না। শিক্ষামন্ত্রী তোমাদের 30শে জুনই পরীক্ষা নেওয়ার সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছে। তার কারণ আন্দোলনের সময় কিন্তু তোমাদের স্টুডেন্টদের মধ্যে 10% স্টুডেন্টও আন্দোলনে উপস্থিত হয় না। তোমাদের স্টুডেন্টদের মধ্যে যদি 50% স্টুডেন্টও আন্দোলনে উপস্থিত হতো তাহলে কিন্তু পরীক্ষা পেছানোর একটা সম্ভাবনা ছিল, কিন্তু এখন আর সময় নেই। এখন তোমরা এই সমস্ত আন্দোলনের কথা মাথা থেকে বাদ দিয়ে পড়াশোনায় নেমে পড়ো। তো প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, এই ছিল তোমাদের HSC 2024 ব্যাচ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে। আর ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে এবং ভিডিওতে একটি লাইক দেবে। আর তোমার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, আমরা তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। HSC 2024 ব্যাচের সকল বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নেবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।